ও বিড়ির দাম কেন বাড়লো? বিড়ির দাম কেন বাড়লো? একটা বিড়ি দশ টাকা দিয়ে কিনা লাগেছে। একটা ডারবি দশ টাকা দাও। ও খাবো আর হাঁকবো, ডারবি সিগারেট খেয়ে হাঁকবো।
হ্যালো জানো, আমি তো একটু ব্যস্ত আছি, তোমার সাথে পরে কথা বলবো। আরে বিড়ির দাম কি কমছে?
শালা পাগল নাকি? একটা বিড়ির দাম এখন দশ টাকা। তোর বাপের সব সম্পত্তি বেচলেও তো একটা বিড়ি হবে না।
হ্যাঁ, বিড়ির দাম দশ টাকা? আমি তো জানি না, আসিফ ভাইকে বলতে হবে। বিড়ির দাম দশ টাকা? বিড়ির দাম দশ টাকা? আমি তো জানি না, বিড়ির দাম তো বেড়ে গেছে, আসিফ ভাই থেকে বলতে হবে। পৃথিবীর কোনো জায়গায় বেরিয়ে নাই, আসিফ ভাইকে তো বলতে হবে। আসিফ ভাই, আসিফ ভাই, বিড়ির দাম তো বেড়ে গেছে। আসিফ ভাই, আসিফ ভাই, ঘুম থেকে ওঠো তাড়াতাড়ি, তোমার বিড়ি না না খালি পারে হাগা হয় না। বিড়ি না খালে তো তোমার হাগা হয় না। পৃথিবীতে একটা বেরোও নাই, তুমি তাড়াতাড়ি ঘুম থেকে ওঠো।
হ্যাঁ, বিড়ির দাম বেড়ে গেছে। হ্যাঁ, আমি এখনো ঘুম পাচ্ছি, বিড়ির দাম বেড়ে গেছে। বিড়ি কো, বিড়ি নাই, বিড়ি নাই, বিড়ি নাই, বিড়ি নাই, বিড়ি নাই কে, বিড়ি নাই কে, বিড়ি কো, বিড়ি নাই। বিড়ি না হলে তো আমার হাগা হয় না, বিড়ি তো লাগবেই। বিড়ি নাই, বিড়ি নাই, বিড়ি নাই, বিড়ি নাই, বিড়ি কই, বিড়ি কই, বিড়ি কই, বিড়ি কই, বিড়ি নাই। বিড়ির দাম বেড়ে গেছে বলে দশ টাকা পিস। বিড়ি নাই, বিড়ি না খেলে তোমার হাগা হয় না। বিড়ি তো একটা লাগবেই, বিড়ি লাগবেই। বিড়ি বিড়ি কোন পাই? আর বিড়ির দাম দিন দিন যে এবারে বাড়তেছে, আমার বিড়ি না খেয়ে মরাই লাগবি না। এমনি বিড়ি না খেলে হাগা হয় না। আমার তাড়াতাড়ি যেতে হবে, তাড়াতাড়ি যেতে হবে। বিড়ির যে দাম, বিড়ি বিড়ি আর খাওয়া হবে না নে। হ্যাঁ, বিড়ির দাম বাড়ছে, বেড়ে গেছে। বিড়ি এখন দশ টাকা করে। আমার আর বিড়ি খাওয়া হবে না, জমি জমা সব বেঁচে বিড়ি খাওয়া লাগবে। বিড়ি আছে?
হ্যাঁ, বিড়ি পৃথিবীতে এক পিসও নাই, তুমি বিড়ির কথা কেমন গো?
সত্যি বিড়ি নাই? বিড়ি না খেলে আমার এমনি হাগা হয় না। আরে বিড়িটা আমার লাগবে, বিড়ি আমি এখন কোন পাই? তোর কাছে সত্যি বিড়ি নাই? না নাই।
দাম বাইরে গেছে, আসিফকে তো বলতে হবে, না আসিফ কষ্ট পেয়ে যাবে নি। তো হাগা হয় না, বিড়ি না খালি হাগা হয় না, হাগাই হয় কেমন আমি দেখো।
বিড়ির যে দাম বার খাওন না গো।
হগো
তোমার যে খুঁজতেছি, তোমার কাছে বলে বিড়ি আছে, এটা দাও তো।
বিড়ি নাই না, হাগাও
বিড়ি নাই? বিড়ি না হলে ভাই আমার সত্যি হাগা হয় না। আমার বিড়ি লাগবেই ভাই। আছে?
হাগা হবে না কেমন করছে।
এ রানা, এ এদিকে এদিকে, তোর কাছে কি বিড়ি টিড়ি আছে?
পাগল যে সেটা সেতেছে আর বিড়ির দামও যে বাড়া বাড়াইছে। কি হয়েছে?
তুই জানিস না বিড়ির দাম বাড়াছে? বিড়ি বিড়ি আছে নাকি নাই?
ভাই বিড়ি কিন্তু দশ টাকা পিস।
বিড়ির দাম দশ টাকা, এত দাম বাড়া বাড়েছে, দশ টাকা পিস একটা বিড়ির দাম। বিড়ি টিড়ি আর খাওয়া হবি না রে। তো ঠিকানা ফিকানা দেখ কোন দেশে গেলে বিড়িটা পাবো না।
আমি তো জানি না, কিন্তু নেতা জানে বিড়ি কোন আছে। হ্যালো নেতা, কোন আছেন? আমার তো এক পিস মাল লাগবে।
বিড়ি তো একটাই আছে, দশ টাকা দাম। কেউ নিলি নিক, না দিলি না নিক, তাতে সমস্যা নেই, কাস্টমার আরো আছে।
আর বিড়ি না খালি তো আমার হাগা হয় না ভাই। আমার ওই এক পিস মাল লাগবে ভাই, যত টাকা লাগে আমি দেবো ভাই, তা আমার ওই এক পিস বিড়ি আমার দেন ভাই।
আমি এক পিস বিড়ি আছে, দশ টাকা দাম, নিলি নে, না নিলি না নে।
দশ টাকা দাম ভাই, এই টাকা টাকা যত লাগে ভাই আমি দেবো, তাও আমার ওই বিড়ি লাগবে ভাই। দশ টাকা দাম হোক সমস্যা নেই।
যে আগে টাকা পেমেন্ট করা লাগবে, তারপরে মাল।
ভাই ভাই মাল আগে হাতে দেন, তারপরে টাকা পেমেন্ট করবো না। টাকা টেনশন নাই ভাই, দরকার হলে জমির দলিল দিয়ে দেবো, তাও আমার বিড়ি লাগবে। আর বিড়ি না খেলে আমার হাগা হয় না ভাই, বিড়ি আমার লাগবে।
ঠিক আছে ঠিক আছে, এই যে পাসওয়ার্ড, আমার লোক আছে, ওরে দেখালে পারেই দিয়ে দেবেনি।
ওকে ভাই, তাহলে আমি মাল নিয়ে আসি, Deal done.
Okay, thank you.
বিড়ি আমার লাগবে ভাই, বিড়ি আছে বলে এক কেন ওই পাসওয়ার্ড নিয়ে আসি ভাই।
কি বাল নিয়ে আইছে, মেলে না তো। আচ্ছা মেলেছে, বসের কাছে যাও।
এই যে ভাই পাসওয়ার্ড,
রাস্তায় চলে যাও।
ভাই মাল নিতে আইছে, মাল দিয়ে দেন।
কে রে মাল নিতে আইছে, সব ঠিকঠাক আছে, দাম টাম বলছিস তো? দে পাসওয়ার্ড দে।
ভাই পাসওয়ার্ড।
এ বিলাক দেখ তো ঠিক আছে নাকি?
হ্যাঁ বস, ঠিক আছে।
এই ঠিক আছে, এক পিস মাল নিয়ে আয়। যা এই বল্টু যা তো। টাকা পয়সা ঠিকঠাক আছে তো?
ও হ ভাই, এই যে আমি দশ টাকা নিয়ে আসি ভাই, হ্যাঁ দশ টাকা ভাই, একদম জমি জমি বেশি ভাই, দশ টাকা নিয়ে আসি ভাই। এই যে
এই বেয়াদব, টাকা আমি নেবো। এই পোলা বানায় কাজ দে, ওই কেশিয়ার আছে, কেশিয়ারের কাজ দে টাকা পয়সা।
ভাই, ভাই বস ভাই, টাকা লেনদেন ভাই, আমার বিড়ি দেন ভাই, বিড়ি দেন ভাই।
একটা ডারবি দশ টাকা, খা নিয়ে যা।
এক কেন ডারবি দশ টাকা দাম ভাই, জমি জমা বেচে দিয়ে টাকা নিয়ে আসি ভাই। এই ডারবি না খেলে আমার হাগা হয় না ভাই। সালাম ভাই, আবার দেখা হবে। ও একটা ডারবি দশ টাকা দাম, ও খাবো আর হাঁকবো। একটা ডারবি দশ টাকা দাম, খাবো আর হাঁকবো, খাবো আর হাঁকবো, কতদিন হাঁকা হয় না। এই দশ টাকা দাম ডারবি সিগারেট খেয়ে হাঁকবো। একটা বিড়ি দশ টাকা দাম, ও সেই সিগারেট রে খাবো আর হাঁকবো। উহু উহু উহু, ও কি শান্তি, খাবো আর হাঁকবো। একখান বিড়ি দশ টাকা দাম, খাবো আর হাঁকবো। বিড়ির দাম কেন বাড়লো? বিড়ির দাম কেন বাড়লো? একটা বিড়ি দশ টাকা দিয়ে কিনা লাগছে। ও।